আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি কুয়েতের আবু হালিফা এলাকায় অবস্থিত অত্যন্ত সুন্দর এবং নান্দনিক একটি শপিং মলে। এর নাম কুয়েত ম্যাজিক মল। দূর থেকে দেখলে মনে হবে মরুভূমির বুকে এক বিশাল রাজপ্রাসাদ। ম্যাজিক মলে ঢুকলেই আপনি এক অদ্ভুত আভিজাত্য খুঁজে পাবেন। এর ইন্টেরিয়র ডিজাইন সত্যিই চোখে পড়ার মতো। আপনি যদি ভালো কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য সুন্দর পোশাক পরার কথা ভাবেন, তবে কেনাকাটার জন্য এটি সেরা জায়গা। এখানে স্থানীয় এবং আন্তর্জাতিক ব্র্যান্ডের প্রচুর কালেকশন রয়েছে। কী ধরনের কাপড় পরবেন বা কোন জুতোটি আপনার সাথে মানাবে তা ঠিক করতে এখানে এসে আপনি বেশ কিছুটা সময় কাটিয়ে দিতে পারেন। শুধু শপিং নয়, বাচ্চাদের আনন্দের জন্য এখানে রয়েছে বিশাল এক ম্যাজিক ওয়ার্ল্ড। ইনডোর রাইড থেকে শুরু করে গেমিং জোন সবই আছে এখানে। বিশেষ করে ছুটির দিনগুলোতে পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ জায়গা। কুয়েত ম্যাজিক মলের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর অবস্থান। মলের ঠিক পাশেই রয়েছে নীল সমুদ্র। শপিং শেষে ক্লান্ত হয়ে গেলে আপনি সমুদ্রের পাড়ে বসে স্নিগ্ধ বাতাস উপভোগ করতে পারেন। এখানকার শান্ত পরিবেশ আপনার মন ভালো করে দেবেই। অনেকেই এখানে বিকেলে ঘুরতে আসেন এবং নিজের পছন্দের ড্রেসটি পরে সুন্দর সুন্দর ছবি তোলেন। ঘোরার পাশাপাশি খাওয়ার জন্য এখানে রয়েছে চমৎকার ফুড কোর্ট। দেশি বিদেশি সব ধরনের খাবারই এখানে পাওয়া যায়। তাই কুয়েতে থাকলে অন্তত একবার এই ম্যাজিক মলটি ঘুরে যাওয়া উচিত। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।